নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। আজকে রান্না করব চাল কুমড়োর পসিন্দা। প্রথমে চাল কুমড়োর দুদিকটা ভালো করে কেটে নেব। আমি একটা মাঝারি সাইজের চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এবার এটার খুব সুন্দর করে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে, যাতে একটুও সবুজ অংশ না থাকে। সেইভাবে দেখে সুন্দর করে খোসাটাকে চারিদিক দিয়ে ছাড়িয়ে নিতে হবে। হয়ে গেছে কুমড়োটা ছাড়ানো। এবার আমি এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব, কারণ এটাকে কুচিয়ে নিতে হবে। সেই জন্য এটা ছোট টুকরো করে নিয়ে সেটাকে ধুয়ে নিলে পারে তাহলে কুচি করে নেওয়ার সুবিধা হবে। চলুন তাহলে কেটে নেওয়া যাক। ঠিক এইভাবে মাঝখান থেকে ফালা দিয়ে প্রথমে আগে দুটো ভাগ করে নেব। তারপরে আবার মাঝখান থেকে এটা কেটে নিয়ে এটাকে এক একটা ফালাকে চারটে টুকরো করে নেব। কুমড়োটা ভীষণ কচি জানেন, একটু ভেতরে বীজ নেই, মানে বীজগুলো এখনও পরিপুষ্ট হয়নি। আবার নিয়ে নিচ্ছি একটা আলু, দুটো আলু আমি এখানে ব্যবহার করব। আলুটাকেও ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। হয়ে গেছে ছাড়ানো দুটো আলুই। এবার এটাকে ডুমো ডুমো করে কেটে নেব। প্রথমে তিনটে টুকরো করছি, তারপরে সেই টুকরোগুলোকে আবার মাঝখান থেকে কেটে এটাকে ঠিক এই রকম, যেরকম আলু পোস্ত করা হয় না, ঠিক সেই রকমভাবেই এটাকে কেটে নিতে হবে। হয়ে গেছে আলুগুলো কাটা। এবার এগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভালো করে কুচি কুচি করে কেটে নেব। প্রথমে এটাকে দুফালা করে নিলাম, তাহলে কাটতে সুবিধা হবে। এরপরে এটাকে আস্তে আস্তে প্রেশার দিয়ে দিয়ে ছোট ছোট আকারে কেটে নিয়ে এরকম চৌকো চৌকো বরফির আকারে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন, লম্বা লম্বা করেও কাটতে পারেন, আবার এভাবেও কাটতে পারেন। হয়ে গেছে পেঁয়াজগুলো কাটা। এবার একটা বাটির মধ্যে এগুলোকে সব তুলে রাখবো। কুমড়োটা কুচিয়ে নিয়েছি, দেখুন ঠিক এইভাবে। যত সরু হবে তত রান্নাটা কিন্তু বেশি ভালো হবে। এবার এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে কুমড়োটাকে খুব ভালো করে মাখিয়ে এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেব। তাহলে কি হবে বলুন তো, কুমড়োটা নরম হয়ে যাবে আর কুমড়োর যে এক্সট্রা জল আছে সেটা বেরিয়ে যাবে। জলটা আমি কাজে লাগাবো না, জলটা ফেলে দেব। হয়ে গেছে মাখানো। এবার ঢাকা দিয়ে এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেব। চলুন ওদিকে আর কিছু কাজ আছে সেরে নিই। আমি এখানে হাফ কাপ মতো চাল নিয়েছি।
হাফ কাপও না, তার থেকে একটুখানি কম আছে। এটাকে খুব ভালো করে ভেজে নিলাম। এবার কড়াইয়ে তেল গরম করে আগে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে এগুলোকে তুলে নিচ্ছি। আর তেল ব্যবহার করব না, আমি রান্নাটা পুরো সর্ষের তেলেই করছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আর একটুখানি লবঙ্গ। এবার এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে না হালকা ব্রাউন কালার করে ভাজতে হবে, খুব কড়া করে ভাজলে হবে না। দেখুন হালকা একটুখানি রং এসেছে, এরকম ধরনের পেঁয়াজের কালারটা হয়েছে। এবার আমি যে কুমড়োটাকে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম সেটাকে এবার ভালো করে জল থেকে চিপে চিপে, জল থেকে মানে কি ওর থেকে যে জলটা বেরিয়েছে ভালো করে চিপে এবার এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা জল বেরিয়েছে, এটা আমি কাজে লাগাবো না। এবার কুমড়োটাকে ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করে ফোড়নের সঙ্গে মিশিয়ে নেব। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যারা আমার ভিডিওতে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব তারা অবশ্য করেই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্য করে কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দেবেন। এবার ঢাকা দিয়ে মিনিট 2-3-এর জন্য আমি এটাকে রান্না হতে দেব। ফিরে এলাম 2-3 মিনিট পরে। চাল কুমড়োটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে আবার এটাকে উল্টে পাল্টে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। এখানে লবণটা আমি দিচ্ছি না, কারণ যেহেতু লবণ মাখিয়ে আমি চাল কুমড়োটাকে রেখেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো লবণটা মেশাবেন। এই রান্নাটায় খুব একটা কিন্তু মশলা লাগবে না। এবার হলুদটাকে আবার চাল কুমড়োর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে মেশানো। এবার এটাকে ঢাকা দিয়ে আবার 2-3 মিনিটের জন্য রান্না হতে দেব। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আমি দেখে নেব এর কন্ডিশনটা কি রয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু পরে দিলাম এই কারণেই, কারণ কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর গন্ধ আছে তো, তাহলে সেই গন্ধটা থেকে যাবে। এবার আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চালটা।
এটা কিন্তু গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালের একটা খুব সুন্দর গন্ধ আছে, এই গন্ধটাই কিন্তু তরকারির মাত্রাটাকে অনেক বাড়িয়ে দেবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এবার সবগুলো দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে আবার এটা কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। দেখুন তরকারিটা কিন্তু একদমই মজে গেছে। এবার এর মধ্যে সবার শেষে দিয়ে দিচ্ছি একটুখানি ধনের গুঁড়ো। এটাই হচ্ছে এর কিন্তু টুইস্ট। এটা স্বাদ এবং গন্ধ দুটোই বাড়িয়ে দেবে। আমার রান্নাটা কমপ্লিট। এবার ঢাকা দিয়ে মিনিট দুয়েকের জন্য রেস্টে রেখে দেব। চলুন এবার সার্ভ করে নেওয়া যাক। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু একটু ঘিও দিতে পারেন এবং একটু চিনিও দিতে পারেন, আমি আর সেটা দিইনি। দেখুন কত সুন্দর হয়েছে। শুধু দেখতে সুন্দর না, স্বাদটা কিন্তু অসাধারণ হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখে অবশ্য করে কমেন্ট করে জানাবেন কার কেমন লেগেছে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে।